টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ি আসনে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছেন তৃণমূল জনগণের কাছে। রাজনীতি নয়, বরং তার মানবিকতা ও নীরব সেবাই তাকে পৌঁছে দিয়েছে সাধারণ মানুষের হৃদয়ে। কর্নেল অবসরপ্রাপ্ত আজাদকে নিয়ে মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে নানা কথা।
যে যায় হ্যাঁ কোনোদিন কারবার আসতে না, ঘুরে আসে না, মানে খুব ধার্মিক লোক। তারপরে অমায়িক মানুষের সাথে ব্যবহার করে, তার জনপ্রিয়তাও বহুত।
সব জায়গায় যে কোনো জায়গায় যায় সবাই তাকে ভালোবাসে। তাদের মনোনয়ন পায় তাতে মধুপুর ধনবাড়ি পক্ষে অনেক ভালো হবে।
সকলেই বলছেন, কর্নেল আজাদ রাজনীতির লোক হলেও তার পরিচয় আগে একজন মানবিক মানুষ হিসেবে।
দান খরাত গরিব মানুষের নিগে দিতাছে। ধনবাড়িয়া বলে একটা গরিব মানুষের বাড়ি ঘর করে দিছে, আমি শুনছি।
তিনি ব্যক্তি উদ্যোগে এলাকার বহু দরিদ্র ও বিপদে পড়া মানুষের পাশে দাঁড়িয়েছেন, যা রাজনীতির চেনাধারার বাইরে গিয়ে একটি আলাদা দৃষ্টান্ত স্থাপন করেছে।
এখন পর্যন্ত এরকম লোক মধুপুরে আসে নাই আজাদ বাইরে, আজাদ কর্নেল বাইরে ছাড়া। কারণ যে এর আগেও প্রার্থী আসার তারা মনে করলেন যে নামে কামে না।
স্থানীয়দের বিশ্বাস, একজন সৎ, সেবামূলক মানসিকতা সম্পন্ন ও নির্লোভ নেতার বিকল্প নেই, আর কর্নেল আজাদ তাদের সে প্রত্যাশা পূরণ করছেন।